পবিত্র জুমার রাত অথবা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার শ্রেষ্ঠ তিনটি নাম চুপি চুপি পড়ুন। আল্লাহ তাআলার এই তিনটি নাম যে নারী পুরুষ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে ডাকো কেন, আমি তোমার হয়ে গেলাম। আমি আল্লাহর কাছে যা চাইবে এই পবিত্র জুমার রাত দিনে আল্লাহ তাআলা চাওয়াগুলা পূরণ করবেন, দোয়াগুলা কবুল করবেন, আশাগুলা পূরণ করবেন। আল্লাহ তো কোরআনে ওয়াদা করে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা যদি তোমরা পড়ো, এই নামের জিকির যদি করো, এই নাম ধরে যদি আল্লাহ পাককে যদি ডাকি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের সব দোয়াগুলা কবুল করা হবে, চাওয়াগুলা কবুল করা হবে। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, জুমার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ রাব্বুল আলামিনের এই শ্রেষ্ঠ তিনটি নাম চুপি চুপি পড়ুন। আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ মুসিবত দূর করে দিবেন, সংসারে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে নিয়ামত আর রহমত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ দূর করে দিবেন। যারা অসুস্থ আছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন। জুমার রাত দিন অথবা দানি, জুমার রাত দিন এতটাই দামি, শ্রেষ্ঠ, মর্যাদাপূর্ণ। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিন সম্পর্কে কোরআন আল কারীমের মধ্যে স্বতন্ত্রভাবে একটি সূরা আল্লাহ পাক নাজিল করলেন। এই জুমার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সপ্তাহের ঈদের দিন হচ্ছে জুমার দিন। কিতাব সাক্ষী, জুমার দিন আল্লাহ তাআলা অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন, গুনাহগুলা মাফ করে দেন, অসংখ্য বান্দাদের দোয়াগুলা কবুল করেন, অসংখ্য বান্দাদের তাকদীর পরিবর্তন করে দেন। অসংখ্য বান্দারা আল্লাহর কাছে যা চায় তাদের দোয়াগুলা কবুল করে নেন। জাহান্নামী অনেক বান্দা আছে যাদেরকে আল্লাহ ক্ষমা করে জান্নাতবাসী করে দেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিনে দোয়া কবুল হয়। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের প্রতি রহমত নাজিল করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সেরা মর্যাদাপূর্ণ শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে খলিক আদম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেওয়া হলো। 300 বছর পর্যন্ত তওবা করলেন, কান্না করলেন। 300 বছর পরে যে দিনে ক্ষমা করেছিলেন দিনটি ছিল জুমার দিন, শুক্রবার দিন। এই শুক্রবার রাত দিনে যখনই সুযোগ পাবেন মহান মালিক আল্লাহ সুবহানাহু তাআলার তিনটি শ্রেষ্ঠ নাম চুপি চুপি পড়ুন। টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা দান করবেন, বিপদ দূর করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। সম্মানিতা মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, কিতাব সাক্ষী আল্লাহ পাকের 3000 নাম আছে। এর মধ্যে 1000 নাম আরশে আজিমের মধ্যে লেখা আছে, আর 1000 নাম ফিরিস্তাদেরকে দিলেন, ফিরিস্তারা ওই 1000 নামের জিকির করে। বাকি রইল 1000 নাম। 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে দিলেন, 300 নাম ইনজিলে দিলেন। 100 নামের বাকি 100 নামের মধ্য থেকে একটি নাম আল্লাহ তাআলার কাছে খাসভাবে রেখে দিলেন, আর বাকি 99টি নাম নবীজিকে দিলেন, নবীজির মাধ্যমে আমরা পেয়ে গেছি। সুবহানাল্লাহ। এই 99টি নামের মধ্য থেকে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ নাম হলো এই তিনটি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে বলেন, জিকির সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নামে ডাকা, আল্লাহর নামের জিকির করা সম্পর্কে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদাররা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির বেশি বেশি অধিক পরিমাণে পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরাতুল বাকারার মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি তোমাদের জিকির করব। যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আমরা আল্লাহ পাককে স্মরণ করি, আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করেন। প্রিয় মা ও বোনেরা, জুমার রাত দিনে কিভাবে আল্লাহ পাকের তিনটি নাম পড়বেন? যে সকল মা বোনদের হায়েজ চলতেছে, আপনারাও আমলটি করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন। সুন্দর করে অজু করলে আল্লাহ তাআলা দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের ফেরেশতারা, সমস্ত গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, তারপরে আপনারা একটা পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে যাবেন কেবলামুখী হয়ে। আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম পড়ার আগে 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। 11 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার মোহাব্বত ভালোবাসা নবীজির প্রতি প্রেম নিয়ে দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন।
হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, তারপরে দ্বিতীয় নম্বরে 11 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন, মনে মনে খাঁটি তওবার নিয়ত করবেন আর ইস্তেগফার পড়বেন 11 বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। নেক সন্তান দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আপনার প্রথমে দুরূদ শরীফ, তারপরে ইস্তিগফার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ 3টি নাম পড়বেন। যেহেতু পবিত্র জুমার দিন, 1 নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে, রাতে দিনে গোপন প্রকাশ্য সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের 1 নাম্বার শ্রেষ্ঠ নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। 2 নম্বর আল্লাহ পাকের শ্রেষ্ঠ যে নামটি 11 বার পড়বেন, সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, খুলে দিবেন। আপনার ধন দৌলত টাকা পয়সা চতুর্দিক থেকে আসতেই থাকবে, আল্লাহর নিয়ামত আসতেই থাকবে, আপনি ধনী হয়ে যাবেন। আপনার সংসারে আর কোনো কিছুর অভাব থাকবে না। আল্লাহ তাআলা আপনার সংসারে বরকত দিয়ে ভরপুর করে দিবেন। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ নামটিও 11 বার পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ যে নাম পড়বেন, সে নাম পড়লে আপনার মনের সব আশা, সব হাজত, সব চাওয়া আল্লাহ পাক পূরণ করে দিবেন। সেই আল্লাহ পাকের নামটি 11 বার পড়বেন 3 নম্বরে। সেই নামটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আবারও 11 বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, মুনাজাত দিবেন, হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন। আবার মুনাজাতের মধ্যে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইবেন, পরকালের জান্নাত চাইবেন। তারপরে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, প্রয়োজন আছে, আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারপর যাদের আম্মা বা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা এই জুমার দিন শ্রেষ্ঠ দিনে এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।